আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের কানাডাতে, কানাডার যে প্রধানমন্ত্রী ছিলেন গত নয় বছর ধরে অত্যন্ত জনপ্রিয় ছিলেন তিনি, জাস্টিন ট্রুডো, তিনি পদত্যাগ করতে চলেছেন। শীঘ্রই তিনি পদত্যাগ করবেন। গত এক বছর আগেও কিন্তু জাস্টিন ট্রুডোকে নিয়ে এদেশের মানুষ অনেক খুশি ছিলেন, অথচ এখন তার পদত্যাগের কথা শুনে বিভিন্ন দোকানে দোকানে, মানে খাবারের দোকানে ডিসকাউন্ট দেয়া হচ্ছে। তো বুঝতেই পারছেন যে ভীষণ জনপ্রিয় থেকে অত্যন্ত অজনপ্রিয় হয়ে গেলেন কিভাবে এই জাস্টিন ট্রুডো। তো সেটা নিয়েই আমার আজকের ভিডিও। জাস্টিন ট্রুডো মূলত খুব সম্ভ্রান্ত পরিবার থেকে আসা একজন প্রধানমন্ত্রী ছিলেন কানাডার, এবং তার বাবাও এক সময় প্রধানমন্ত্রী ছিলেন কানাডার, এবং তার মা ছিলেন একজন লেখিকা। তো খুবই সম্ভ্রান্ত শিক্ষিত একটা পরিবার থেকে তিনি বিলং করেন। কানাডার মানুষ তাকে পছন্দ করার একটা অন্যতম কারণ যেটা ছিল সেটা হচ্ছে তিনি খুবই ডাউন টু আর্থ একজন পার্সন, খুবই ভদ্র বিনয়ী একজন মানুষ, এবং তিনি নিজেও খুব শিক্ষিত, এবং এত অভিজাত পরিবার থেকে আসার পরেও তার মধ্যে অনেক বেশি আন্তরিকতা ছিল এবং মানুষের সাথে আচরণের ক্ষেত্রে তিনি অত্যন্ত ভদ্র ছিলেন। কানাডার জন্য যে তিনি অনেক ভালো কিছু করেন নাই ব্যাপারটা তেমন না, কিন্তু তিনি জনপ্রিয়তা হারাতে শুরু করেন বেশ কয়েকটা স্টেপের কারণে। তার মধ্যে একটা স্টেপ হচ্ছে যে কার্বন ট্যাক্স। এটা কিন্তু অনেক ভালো একটা উদ্যোগ ছিল, কিন্তু এই ভালো উদ্যোগটা বেশ কিছু কারণে প্রপারলি কিন্তু এদেশে ম্যানেজ করা যায়নি বলে যেটা দ্রব্য মূল্যের ওপরে অনেক বেশি প্রভাব ফেলে এবং প্রত্যেকটা জিনিসের দাম অনেক বেশি বেড়ে যায়। বাসা ভাড়া থেকে শুরু করে দৈনন্দিন গ্রসারিজ সব কিছু অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে গেছে এখন। আরেকটা ভুল তিনি যেটা করেন সেটা হলো যে এই দেশে অনেক অনেক বেশি রেফুজিকে তিনি গ্রহণ করেন, বিশেষ করে ইউক্রেন থেকে। তো ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে ইউক্রেনের যে অনেক মানুষগুলো মানে বিপদে পড়ে তারা এখানে এসে রেফুজি হতে চান, তাদেরকে অনেক বেশি পরিমাণে এই দেশে জাস্টিন ট্রুডো আসার সুযোগ করে দেন। এটা নিঃসন্দেহে একটা ভালো কাজ, কিন্তু একটা কথা হচ্ছে যে এই দেশের যে ধারণ ক্ষমতা, এই দেশের যে অর্থনৈতিক ব্যবস্থা, সেটার উপরে এটা অনেক বড় করে প্রভাব ফেলে। যেখানে এই দেশের জনসংখ্যা অনেক কম, আবাসনের ব্যবস্থা ছিল অল্প মানুষের জন্য, চাকরির অপরচুনিটিটাও একটু লিমিটেড, সেখানে যখন বাড়তি অনেক অনেক রেফুজি এসেছে তখন তাদেরকে আবাসন দিতে যেয়ে, চাকরি দিতে যেয়ে, তাদেরকে নানা ধরনের কেয়ার, হেলথ কেয়ার, নানা ধরনের সাপোর্ট আছে এদেশে সরকারিভাবে, সেগুলো দিতে যেয়ে কিন্তু অর্থনীতির ওপরে এটা একটা বিরূপ প্রভাব ফেলেছে। এছাড়াও গত দুই বছরে কানাডা অনেক অনেক বেশি, বিশেষ করে গত বছরে অনেক অনেক বেশি ভিজিটর এদেশে অ্যাকসেপ্ট করেছে, যারা ভিজিটর হিসেবে এদেশে এসেছে। কিন্তু আসার পরে তারা অ্যাসাইলাম সিক করে তারা কিন্তু এদেশেই থেকে গেছে। তো এই মানুষগুলোর কারণেও কিন্তু নানা ধরনের ঝামেলা সৃষ্টি হয়েছে অর্থনৈতিক দিক থেকে। আর সাধারণত কানাডায় আমরা যারা পিএনপি, এক্সপ্রেস এন্ট্রি ইত্যাদি স্ট্রিমের মাধ্যমে আসি, আমাদের অনেক বেশি যাচাই বাছাই এবং অনেক মানে প্রসেসের মধ্য দিয়ে কিন্তু এদেশে আসতে হয়। কিন্তু যারা সাধারণত ভিজিটার হিসেবে আসে তাদের কিন্তু খুব একটা যাচাই বাছাইয়ের কিছু থাকে না, তারা জাস্ট শুধু তাদের টাকা দেখিয়েই ট্যুরিস্ট হিসেবে বা ভিজিটার হিসেবে এদেশে বেড়াতে আসেন। তো এভাবে কিন্তু অনেক অদক্ষ মানে মানুষ এদেশে ঢুকে পড়েছেন। পাশাপাশি এদেশের জব সেক্টরে একটা অনেক বড় ঝামেলা সৃষ্টি হয়েছে। এদেশের জব সেক্টরে আপনি যদি জব নিতে যান বা কোনো চাকরি পেতে চান, তাহলে আপনার রেফারেন্সের গুরুত্বটা অনেক বেশি। তো রেফারেন্সের মাধ্যমে দেখা গেছে যে এ ধরনের অনেক রেফুজিরা এবং এ ধরনের অনেক অ্যাসাইলাম ক্লেম করা মানুষজন কিন্তু চাকরিতে ঢুকে গেছেন। অন্যদিকে যারা পিআর হয়ে এসেছে, যেমন আমরা পিআর হয়ে এসেছি, অনেক পিআর এবং অনেক সিটিজেন পর্যন্ত এখানে চাকরির সমস্যায় ভুগছে। তো এই কারণে কিন্তু অনেক বেশি অসন্তোষ বেড়েছে। আমি নিজেও পার্সোনালি তাকে ভীষণ পছন্দ করতাম, কিন্তু যখন আমি এই সব কিছু ভালো করে বুঝলাম, এই সিচুয়েশনগুলো দেখলাম এবং আমরা নিজেরা যেহেতু নিউকামার হিসেবে এসে অনেক সাফার করছি, তখন বলতেই হয় যে জাস্টিন ট্রুডোর কিছু কিছু প্ল্যান পরিকল্পনার ভুলের কারণে কিন্তু এই ধরনের একটা মানে বাড়তি ঝামেলাগুলোর সৃষ্টি হয়েছে। এছাড়াও আরেকটা ব্যাপার হচ্ছে যে জাস্টিন ট্রুডো অনেক বেশি, আগে বলেছি, ডাউন টু আর্থ মানুষ। তো ডাউন টু আর্থ হওয়া অবশ্যই ভালো, কিন্তু ডাউন টু আর্থ হতে যে কখনো কখনো উনি ওনার লেভেলটাকে সঠিকভাবে মানে বুঝতে পারেননি অথবা ইউজ করতে পারেননি। যেমন উনি যখন ইন্ডিয়াতে গিয়েছিলেন, তখন ইন্ডিয়াতে যাওয়ার পরে উনি ইন্ডিয়ানদের মতো পোশাক টোশাক পরে ইত্যাদি করেছেন, নানা ইন্ডিয়ান কালচার নিয়ে অনেক কিছু অ্যাক্টিভিটি করেছেন। কিন্তু অন্যদিকে দেখা গেছে যে ইন্ডিয়ান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সাথে তাকে ওভাবে গুরুত্বের সাথে ওভাবে তাকে গুরুত্ব দেয় নাই, বা সে জাস্ট আসার আগের দিন তার সাথে তার কথা হয়েছে। এটা খুবই অসম্মানজনক কানাডার মতো একটা দেশের প্রধানমন্ত্রীর ক্ষেত্রে, যেটা এই দেশের সাধারণ মানুষের কাছে কিন্তু খুবই গায়ে লেগেছে। এছাড়াও ইন্ডিয়ান একটা গণমাধ্যম আছে ফার্স্ট পোস্ট, তারা তাদের ইউটিউবে যে চ্যানেলটা আছে সেখানেই আমি দেখেছি অসংখ্যবার তারা জাস্টিন ট্রুডোকে নিয়ে অনেক নেগেটিভ এবং অনেক ধরনের উল্টাপাল্টা তথ্য ছড়িয়েছে। যেমন তারা বলেছে যে জাস্টিন ট্রুডোর যে লাগেজ ছিল যখন তিনি ইন্ডিয়াতে গিয়েছেন, সেই লাগেজের মধ্যে নাকি তারা মাদক পেয়েছে এবং তারা এটা অনেকবার ফলো করে এই নিউজটা দিয়েছে, আমি নিজেও দেখেছি। তো একটা প্রধানমন্ত্রীকে নিয়ে যখন এরকম একটা কথা কোনো দেশ এরকম দেশ বলতে পারে। বিশেষ করে এদেশের যারা ধরেন নেটিভ ক্যানাডিয়ান যারা, ওরা কিন্তু এগুলো ওদের খুবই গায়ে লাগে। তো ইত্যাদি নানা কারণে কিন্তু জাস্টিন ট্রুডোর যে পার্সোনালিটি, ওটাতে কিন্তু অনেক মানে একটা বিরূপ মানে প্রভাব পড়েছে এবং এদেশের মানুষ তার উপরে অনেক বেশি অসন্তুষ্ট এবং বিরক্ত হয়েছে। এবং জাস্টিন ট্রুডোর এই ট্যাক্স সিস্টেমের কারণে গত দু তিন বছরে হোমলেসের পরিমাণ অনেক বেশি বেড়ে গেছে। একটা সিঙ্গেল মাদার, তাকে অনেক বেশি হেনস্থা করা হয়েছে, একটা পর্যায়ে তাকে হোমলেস হতে বাধ্য করা হয়েছে। তো এরকম অনেক মানুষ তার উপরে বিরক্ত এবং এই টোটাল সিস্টেমটার উপরেই অনেক বেশি অতিষ্ঠ হয়ে গেছে এবং অর্থনৈতিক যে চাপটা এবং বাড়তি ভিজিটরের যে চাপ, আমরা বাসা নিতে গেলে বাসা নিতে পারছি না, আমরা খাবার দাবার কিনতে গেলে মানে অনেক বেশি কম্প্রোমাইজ করে ঘরের গ্রসারি করতে হচ্ছে। তো এই সব কিছু নিয়ে মানুষের বিরক্তির যে উদ্রেক হয়েছিল এবং সেই বিরক্তির ফলশ্রুতিতেই কিন্তু জাস্টিন ট্রুডোর আজকে এই পদত্যাগ নিতে হচ্ছে। এমনকি তার নিজের দলের লোকেরাই তার উপরে অনেক বেশি অসন্তুষ্ট হয়ে পড়েছিল তার এই পার্সোনালিটি ক্রাইসিসটার কারণে। তাছাড়াও জাস্টিন ট্রুডোর কিন্তু মাইনরিটি গভর্নমেন্ট ছিল, তার সাথে এনডিপি আছে জাগমিত সিংয়ের, তারাও জাস্টিন ট্রুডোর সাপোর্টে ছিল। কিন্তু গত কয়েক মাস আগে কিন্তু এনডিপির জাগমিত সিং কিন্তু তার সমর্থন জাস্টিন ট্রুডোর উপরে থেকে উঠিয়ে নেন। তখনই কিন্তু জাস্টিন ট্রুডো একটা বড় ধাক্কা খেয়েছিল। আর নেক্সট যে ধাক্কাটা তিনি খেয়েছে সেটা হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পরে। ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পরে যখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফের কথা বলেছিল, তখন কিন্তু কানাডার উচিত ছিল, প্রধানমন্ত্রীর উচিত ছিল একটা প্রতিবাদ করা, কিন্তু সেটা না করে উনি উপযাচক হয়ে আর আমেরিকায় যেয়ে ডোনাল্ড ট্রাম্পকে কনভিন্স করার চেষ্টা করেছে। তো এই সব কিছু মিলিয়েই মানুষের মধ্যে একটা মানে বিরক্তি, রাগ, ক্ষোভ জন্ম নিয়েছিল এবং তারা চাইছিল না আর জাস্টিন ট্রুডোকে তাদের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে। যদিও এই কথা বলতে কোনো বাধা নেই যে জাস্টিন ট্রুডো নিঃসন্দেহে একজন ভালো মানুষ, একজন ভালো প্রধানমন্ত্রী, উনি চেষ্টা করেছেন কানাডাকে আপহোল্ড করতে, কিন্তু সামহাও ওনার পলিসি মেকিংয়ের কিছু ভুলের কারণে এখন তিনি তার জনপ্রিয়তা হারিয়েছেন এবং নেক্সট উনি আর কখনো কানাডার রাজনীতিতে আসতে পারবেন কিনা সেটা নিয়ে অনেক বড় একটা প্রশ্ন থেকে যায়। তো এই ছিল মোটামুটি জাস্টিন ট্রুডোর পদত্যাগ রিলেটেড বিষয়গুলো এবং এখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার আছে, এখান থেকে আমাদের দেশের গভর্নমেন্টের অনেক শিক্ষা নেওয়ার আছে যে দ্রব্যমূল্যের দাম বা গ্রসারিজের দাম এবং আবাসন, এই জিনিসগুলোকে অবশ্যই আপনার নিশ্চিত করতে হবে আপনার দেশের নাগরিকের জন্য। এবং দেশ যত ছোটই হই না কেন আমরা, আর আমাদের পার্শ্ববর্তী দেশ যত শক্তিশালী হোক না কেন, আমাদের স্ট্রংভাবে নিজেদের মতামত, নিজেদের যে কোনো কিছুর প্রতিবাদ আমাদেরকে করতে হবে। ওভারঅল এই ছিল আমার আজকের আলোচনা। আপনারা চাইলে আপনাদের মতামত কমেন্টসে শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।